আসসালামু আলাইকুম।
একটা ত্রিভুজ ABC এবং সেই ত্রিভুজের বাহুগুলো a সমান থ্রি, b সমান সেভেন, c সমান ফাইভ হলে এইরকম প্রশ্নগুলো করা সম্ভব। এখানে প্রশ্ন হতে পারে এই বাহুগুলো দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব কিনা, তারপরে এই এই বাহু দিয়ে গঠিত ত্রিভুজের এ কোণ কত ডিগ্রি, অথবা এটাকে লেখা হয় এইভাবে, অথবা এটা বিএসি কোণ বিএসি। তারপরে তিন নম্বর এবং চার নম্বর একইভাবে প্রশ্নগুলো হয়। এরপরে প্রশ্ন হতে পারে এই বাহুগুলো দ্বারা গঠিত ত্রিভুজের বৃহত্তম কোণ কোন কোণটি কত, অর্থাৎ এর যে সবচেয়ে বড় কোণ সেটার মান কত, এবং সবচেয়ে সবচেয়ে ছোট কোণটার মান কত, এবং ত্রিভুজটা যেটা গঠন হবে সেটা কেমন হবে, এটা সমকোণী, সূক্ষ্মকোণী না স্থূলকোণী হবে সেটা নির্ণয় করো। এইরকমভাবে প্রশ্ন হতে পারে। তো প্রথমে আমরা ABC একটা ত্রিভুজ আঁকি, এটা থ্রি, এটা ফাইভ, এটা সেভেন, আনুমানিক একটা ত্রিভুজ আঁকলাম এই মানগুলো দিয়ে। তো এ যেটা বাহু, এটা এ বাহু, তার মানে এ বাহুর বিপরীতটাই হবে এ কোণ। এরপরে বি বাহু হচ্ছে এটা, এর বিপরীতটাই হচ্ছে বি কোণ, আর এটা হচ্ছে সি, সি বাহুর বিপরীতটা হবে সি কোণ। আবার বি সি এ এটা হচ্ছে সি কোণ হিসেবে প্রকাশ করা হয়, এ কোণটাকে প্রকাশ করা হয় বি এ সি এভাবে, এবং বি কোণটাকে প্রকাশ করা হয় সি বি এ, এভাবে প্রকাশ করা যায় এটা। আচ্ছা, এরপরে বৃহত্তম কোণ কত হবে, কোনটা হবে? বৃহত্তম কোণটা হবে বৃহত্তম বাহুর বিপরীতটাই হয় বৃহত্তম কোণ, আর ক্ষুদ্রতম বাহুর বিপরীতটা হয় ক্ষুদ্রতম কোণ। অর্থাৎ এ হচ্ছে ক্ষুদ্রতম কোণ বাহু, তার বিপরীতটাই হয় ক্ষুদ্রতম কোণ, আর বি হচ্ছে হচ্ছে বৃহত্তম বাহু, তার বিপরীতটাই হবে বৃহত্তম কোণ। এছাড়া ত্রিভুজ গঠন সম্ভব কিনা সেটা দেখার জন্যে আমরা প্রথমে এক নম্বর থেকে শুরু করব। এক নম্বরের প্রশ্নটা দিয়ে, যে বাহুগুলো দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব কিনা। একটা ত্রিভুজ গঠন সম্ভব হবে, ত্রিভুজ সম্ভব হবে যদি একটা ত্রিভুজের তিনটি বাহু দ্বারা একটা ত্রিভুজ গঠন সম্ভব হবে যদি A is less than B plus C অথবা সি এবং B, B is less than C plus A, C is less than A plus B. এই শর্ত তিনটা যখন একই সাথে পূরণ করবে তবেই এই এ বি সি তিনটা বাহু দিয়ে একটা ত্রিভুজ গঠন সম্ভব হবে। এক নম্বর প্রশ্নের উত্তরে আমাদের এই তিনটা জিনিস যাচাই করতে হবে। তো আমরা প্রথমটা যাচাই করি। এটার ক্ষেত্রে বি প্লাস সি, এখান থেকে দেখি B plus C three is less than seven plus five বা থ্রি is less than সাত পাঁচ বারো। হ্যাঁ, একের ক্ষেত্রে এটা ঠিক আছে। বি বি হচ্ছে seven is less than C plus A অর্থাৎ ফাইভ প্লাস থ্রি বা সেভেন is less than পাঁচ তিন আট, এটাও ঠিক আছে। সি হচ্ছে কত, five is less than A plus B অর্থাৎ three plus seven, five is less than সাত তিন সাত দশ, অর্থাৎ এই তিনটা শর্তই ফুলফিল করছে। তার মানে এ বি সি যে বাহু তিনটা দেওয়া আছে তিনটা বাহু দিয়ে একটা ত্রিভুজ গঠন সম্ভব। এক নম্বরের উত্তর হচ্ছে A three B seven C five বাহু দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব, এটাই হচ্ছে উত্তর। এবার দুই নম্বর প্রশ্নটা আমরা দেখি। দুই নম্বরে বলছে এ কোণ অথবা কোণ এ অথবা বিএসি, অর্থাৎ এই কোণটা এ কোণ বিএসি অথবা কোণ এ, একই প্রশ্ন। এই প্রশ্নটা তিনভাবে হতে পারে, শুধু এ এর মান কত বলতে পারে, কোণ এ সমান কত বলতে পারে, অথবা বিএসি কোণ সমান কত বলতে পারে। সেক্ষেত্রে আমরা নির্ণয় করব যে আমরা জানি কস এ সমান B square plus C square minus A square by two B C. এটা হচ্ছে একটা কোণ নির্ণয়ের সূত্র, কোসাইন, ত্রিভুজের কোসাইন নির্ণয়ের সূত্র বা কোণ নির্ণয়ের সূত্র। এখন বি সি এবং এ এর মানগুলো বসিয়ে দিলে এ কোণ পাবো। বি এর মান হচ্ছে সেভেন স্কোয়ার, সি এর মান হচ্ছে ফাইভ স্কোয়ার, এর মান হচ্ছে three square by two seven আর ফাইভ, সাত সাতটা উনপঞ্চাশ পঁচিশ নাইন, সাত দুগুণ পাঁচ সাতটা পঁয়ত্রিশ দুগুণ সত্তর। তাহলে এখানে বিয়োগ করলে পাওয়া যায় পঁয়ষট্টি, নিচে হচ্ছে সত্তর, কাটাকাটি করলে পাওয়া যায় পাঁচ তেরো পঁয়ষট্টি আর পাঁচ চোদ্দ সত্তর। কস এ সমান পেলাম এত, তাহলে এ সমান পাওয়া লেখা যায় কস ইনভার্স তেরো বাই ফোরটিন। এটাই হচ্ছে এ কোণের মান বা বিএসি কোণের মান। যদি আমরা এটাকে প্রকাশ করতে পারতাম ডিগ্রিতে, ক্যালকুলেটর দিয়ে প্রকাশ করা সম্ভব, তো প্রকাশ করা যাবে অথবা এভাবে রেখে দেওয়া যাবে, দুইভাবেই এটা লেখা যায়। এবার তিন নম্বর প্রশ্নটা একইভাবে তিন নম্বর প্রশ্নটা বি কোণের মান, বি কোণের সূত্র লিখব কস বি কোণ, কস বি কোণ সমান হচ্ছে A square plus C square minus B square two A C. এখন মানগুলো আমরা বসিয়ে দেব, three square five square minus seven square by two three five. এখন তিন ত্রিকে নয় পঁচিশ আর উনপঞ্চাশ ভাগ সত্তর, তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ ত্রিশ। তাহলে এটা যোগ বিয়োগ করলে পাওয়া যায়, এটা পাওয়া যাচ্ছে minus fifteen by thirty equal to minus half. অতএব কস বি সমান পাওয়া যাচ্ছে মাইনাস হাফ, তাহলে বি সমান লেখা যায় cos inverse minus half. Cos একশো বিশ ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, অতএব বি কোণ হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ডিগ্রি। এরপরে সি কোণটা আমরা নির্ণয় করব একইভাবে, কস সি সমান হচ্ছে A square plus B square minus C square by two A B. এখন এ এর মান হচ্ছে কত, থ্রি স্কোয়ার, বি হচ্ছে seven square minus five square, two A B, nine উনপঞ্চাশ পঁচিশ বাই টু। আচ্ছা, এখানে এই মানটা বসানো হয়নি, এ হচ্ছে থ্রি আর বি হচ্ছে সেভেন, তিন সাতটা একুশ দুগুণ বিয়াল্লিশ, এখন এটা যোগ বিয়োগ করি ফিফটিন বাই ফর্টি টু হয়। এটা কাটাকাটি করলে পাওয়া যায় চোদ্দো আর পাঁচ। তাহলে কস সি সমান হচ্ছে ফাইভ বাই ফোরটিন, তবে সি কোণ সমান হচ্ছে cos inverse five by fourteen. এইটাই হচ্ছে অ্যান্সার। সি কোণের মান হচ্ছে cos inverse five by fourteen. এটা আমরা নির্ণয় করতে পারি ক্যালকুলেটরে, আমরা এখন ক্যালকুলেটর দিয়ে দেখছি না। এখন বৃহত্তম কোণটি কত? তো বৃহত্তম কোণ আমরা নির্ণয় করলাম বি কোণ, সেটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, এটা আমরা পাবো। ক্ষুদ্রতম কোণ কত? ক্ষুদ্রতম বাহুর বিপরীতটাই হচ্ছে ক্ষুদ্রতম কোণ, তার মানে এ কোণ। তাহলে এ কোণটা সমান আমরা নির্ণয় করছিলাম cos inverse sixty five by ক্ষুদ্রতম কোণটি হচ্ছে A cos inverse sixty five by seventy. Calculator দিলে একটা নির্দিষ্ট মান পাওয়া যাবে এই একশো কুড়ি ডিগ্রির মতো। আচ্ছা, ত্রিভুজটি কি প্রকার ত্রিভুজ? ত্রিভুজটি আমরা দেখছি যে একটা কোণ নব্বই ডিগ্রির চাইতে বড়, তো নব্বই ডিগ্রির চাইতে বড় কোণটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রির চাইতে বড় সেই কোণটাকে বলা হবে স্থূলকোণী ত্রিভুজ। তার মানে এই ত্রিভুজটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। যে কোনো ত্রিভুজের এই প্রশ্নগুলো যদি করা করা থাকে তাহলে আমরা এভাবে এই সমস্যাগুলোর সমাধান করব। এছাড়া এই প্রশ্নটাকে এভাবেও লেখা হতে পারে যে একটি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে একটি ত্রিভুজের বাহুগুলো যথাক্রমে থ্রি সেভেন ফাইভ হলে তারপরে এই প্রশ্নগুলো দিতে পারে। তো যখনই কথাটা যথাক্রমে বলে, যথাক্রমে কথাটার হচ্ছে পর পর, অর্থাৎ সিরিয়াল এ বি সি, এটা চলে আসবে। যথাক্রমে কথাটার অর্থ হচ্ছে এ বি সি, অথবা এটাকে আমি যদি রিভার্স ভাবে চিন্তা করি তাহলে পরে সেটা কিন্তু সি বি এ, একটা সিরিয়াল মেনটেন করে থাকবে। কিন্তু কখনো এরকম হবে না এ সি বি বা বি সি এ, এরকম উল্টাপাল্টা হবে না, বা সি এ বি এই ধরনের কেসগুলো আসবে না। যথাক্রমে কথাটির অর্থ হচ্ছে একটা সিরিয়াল মেনটেন করে, অর্থাৎ এ এর মান থ্রি হবে, বি এর মান সেভেন হবে, সি এর মান ফাইভ হবে, এটাই হচ্ছে নিয়ম। তখন আমরা এই প্রশ্নটার ক্ষেত্রে এ ধরে নেব থ্রি, বি ধরে নেব সেভেন আর সি ফাইভ, এটা ধরে নিতে হবে।